দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি এগ্রো ফার্মে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের রনি। রনি আছেন সামনে। রনি, কি অবস্থা বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো আজকে কি দিচ্ছ? আজকে তো দেখছি একটু ব্যতিক্রম ধর্মী একটা।
ব্যতিক্রম বলতে আমি ধরেন দর্শকদের জন্য প্রতি বৃহস্পতিবার করে একটা হাসার লোড দেওয়ার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটা হাসার লট।
মানে 8 দিন বা 7 দিন কালেকশন করে এই 8টা 9টার একটা লোড দিয়ে চেষ্টা করি, যে যেহেতু বড় বড় খামারে বা খামারে যাচ্ছে যেন মোটামুটি ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দেখায়, ভালো হয়,
জি, ভালো দেখায় বা সব দিক দিয়ে যেন ভালো হয় আর কি।
সব দিক দিয়ে যেন ভালো হয়। আচ্ছা, সামনে একটা দেখছি পাকড়া টাইপের, এটা আবার সাদার মধ্যে।
সাদার মধ্যে একটা পাকড়া দিলাম, বুঝছেন?
হ্যাঁ
মানে হাসা তো এমনিতেই ভালো সব, মানে হাসার একটা ধরেন হাসা আছে আর একটা ধরেন পাকড়া আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ধরেন প্রিন্টের। এটা আমি ধরেন আমার তো আল্লাহর রহমতে ধরেন আপনার চ্যানেলের মানে ওসিলায় আল্লাহর রহমতে ধরেন হিউজ কাস্টমার আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা যাকে দিতে যাব তিনিই নিবে, ধরেন যাকে দিতে যাবো তো তিনিই নিবে, মানে যাকে দিতে যাবো 410 টাকা লাইব্রেরি, মানে সমস্যা নেই যে হ্যাঁ আমাকে দিয়ে দাও, সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আমার চিন্তা করলাম যে
লাইফ ওয়েট 410 আগে বলে দিলা,
হ্যাঁ 410 টাকা রেটের মধ্যে হলে কি আমার 2-4 হাজার টাকা ধরেন ঠিকই আর কি, মানে যেটা খোলামেলা কথা।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
এগুলোর মধ্যে ধরেন গরু পাওয়া যায় না, এগুলোর গরু ধরেন অর্ডার দিতে হয়, যে কিনবে তাকে 1,500 দিতে হয়, মানে অনেক হিসাব আছে এগুলোর মধ্যে, অনেক হিসাব আছে।
আচ্ছা, অনেক হিসাব না?
অনেক ভালো গরু গরুটা
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কি লাইনের গরু না আমাদের দেশের মধ্যে?
এখন লাইনের মধ্যে আমার দেশ থেকে তো আমি কিনছি, এখন কোথা থেকে আসছে
হ্যাঁ, এগুলো বলা যাবে না কোথা থেকে আসছে না আসছে।
বলা না, এগুলো তো বলা যাবে না তো।
আচ্ছা, তো যাই হোক, আচ্ছা দেখাও আমাদের একটা প্রথম।
এটা হলো 1 নাম্বার।
হ্যাঁ, বডি ওয়েট
এটা ধরেন বডি ওয়েট এটা 235 কেজি ছিল।
235 কেজি।
গরু ওজন তো বেশি, বড় গরু তো।
আচ্ছা,
এই দেখেন না গরুটার মোটামুটি চসটা দেখেন না, অনেক চ্যাপটা চসটা দেখেন, এই দেখেন না চ্যাপটা বড়, উঁচা লম্বাও আছে।
চ্যাপটা চস। হুম, দাঁত হয়েছে নাকি গরুটা?
চ্যাপ গরুগুলো দাঁত দেখা হয়নি, একটু দেখতে কবুর ভাই,
আচ্ছা, দাঁত দেখা হয় নাই।
এটা দেখা হয় নাই, দেখুক একটু দেখুক, তাহলে দর্শকও জানতে পারবে যে কটা দাঁত কটা আগত।
আচ্ছা থাক থাক, জানতে পারবে না। হুম,
দু দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত,
মানে এটা ধরেন হাঁসার কাটিং এ গরু, বুঝছেন?
হাঁসার কাটিং এ গরু।
লেজটা সাদা আছে, চসটা মানে গরুটা খানদানি গরু, পাকড়া গরু যেটা বলে, সাদার উপর কালো,
হ্যাঁ, আচ্ছা, সাদার উপর কালো।
চামচারও জায়গা আছে, ওটা চেপটাও আছে অনেক, চেপটা অনেক আছে, বুঝছেন?
চ্যাপটাও আছে।
হ্যাঁ, এখন দর্শক তো বলে যে মাংস কতটুকু হবে।
235 কেজি বডি ওয়েট।
এইগুলো গরু ধরেন দেশি কাঠের গরু 200 কেজির উপর হলে এমনিতেই 55% ঠিকই, 55% ঠিকই দেশি গরু।
হুম, 55% ঠিক। আচ্ছা, দেশি গরু।
55% হলে 110 কেজি আর 35-এ ধরেন 20 কেজি, 103 মণ 10 কেজি গোছ হবে এটা।
হুম, এটা আচ্ছা, এটা গেল একটা।
হ্যাঁ, সেট বাদ দিয়ে। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা আগর।
হ্যাঁ, আগর।
জি, এটা বয়স এখন দাঁতে নেই, চামচুটা পাতলা আছে, এটা 190 কেজি আছে।
হ্যাঁ, 190।
এগুলো গরু অনেক বড়, উঁচা লম্বা, ওটা হচ্ছে এটা উঁচা লম্বা, 1 নাম্বারটা। কিন্তু 1 নাম্বারটা একটু এক্সক্লুসিভ, বুঝলেন নাই?
হ্যাঁ, ওইখানে ওই জন্য রাখছে,
ওই জন্য সামনে দিয়েছি, দেখতে সুন্দর, দর্শকদের চোখ লাগবে।
লাগবে।
হ্যাঁ, চামচুটা পাতলা আছে, চসটা ভালো, শিং মাথা খুব ভালো।
শিং মাথা ভালো।
যেটা 190 কেজি আছে।
আচ্ছা,
এটা ধরেন এখন যদি দর্শক মনে করে মাংস কতটুকু হবে, ধরেন 100 কেজিতে ধরেন এটা 52% টিকবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন কিছু কিছু দর্শক বলতেছে তো কমেন্টে যে ভাই মাংসটা বলে দেন, লাইভ ওয়েটে বোঝে না।
লাইফ উঠে বোঝে না।
না, এই জন্য 100 কেজি ধরেন 52 আর 90 কেজি ধরেন 45, তাহলে কত হলো 97 কেজি গোস্ত সেট বাদ দিয়ে।
তাহলে 100 কেজি, 100, হ্যাঁ হ্যাঁ, 97 কেজি, 100 কেজি।
না, সেটা ওটা বলে দিলাম আর কি।
আচ্ছা,
এটা ধরেন পার্সেন্টেজটা একটু বেশি টিকবে ওটা হচ্ছে।
এটা থেকে বেশি টিকবে।
হ্যাঁ জি, এটা মোটামুটি ওটা হচ্ছে 2 কেজি বেশি, এটা 192 কেজি আছে। জি, এটা গলার ঝোলটাই ভালো আছে, চসটা ভালো, খুব খানদানি গরু, সাদা দুধের মতো সাদা থাকবে।
192 কেজি। হুম, খানদানি গরু না? হ্যাঁ,
যেমন শ্যাম্পু দিয়ে গোসল করাইতে হবে এগুলো গরু। এগুলো গরু দিকে হুল পাউডার দিয়ে গোসল করাইতে হবে না, শ্যাম্পু দিয়ে গোসল করাইলে তো চামড়া নরম হবে, হুল পাউডার দিয়ে গোসল করাইলে শক্ত হয়ে যাবে চামড়াটা, পশমটা।
প্রতিদিন। হুম হুম হুম, আচ্ছা, গেল দুই দাঁত।
এটা 2 দাঁত, এই চামড়াটা পাতলা আছে।
তারপরটা?
এটা তো 4 নাম্বার, 1 2 3 4, এটা 4, এটা হচ্ছে 70 কেজি।
হুম, 3, এটা 4, 170।
জি, দাঁত হয়েছে এটা খুব সুন্দর গরু। আজকে গরুগুলো আমি খুব কালেকশনটা খুব ভালো হয়েছে, বুঝছেন?
হুম
মানে লাল লাল গরুটা কালেকশনটা আমি কম করতে চাইছি, মানে একটু যে লালচে আছে, ধরেন সাদা গরুটা বেশি, বুঝছেন?
হুম হুম হুম
লালচে গরু ধরেন একটা ওই বেশ একটু আছে হলে।
হুম, আচ্ছা,
এটা 4 নাম্বার, 70 কেজি, এটা আগর, দাঁত হয় নাই।
আগর 170।
জি, ওটা খুব সুন্দর, গলার ঝুলটা ভালো, চোষটা ভালো, খাবে দাবে পারবে।
আচ্ছা, তারপরে
এটা 5, হ্যাঁ, এটা 150, 50 না 55 এটা।
5, 155।
জি, এটা 155। এটা আগর বসিটা আগর, এটা দাঁত হয় নাই,
হুম,
দাঁত হয় নাই, কিন্তু শিং মাথা সবচেয়ে ভালো এটা দাঁত, বুঝছেন?
ভালো। হ্যাঁ,
সবচেয়ে সাদা বেশি, দেখেন না, খুব সুন্দর।
সাদা বেশি।
না আবহাওয়াটা খারাপ, বৃষ্টি বলি ধরেন ফসলটা একটু খাড়া খাড়া হয়ে আছে, রৌদ্র যদি হইতো না আরো সেরকম সুন্দর দেখা যেত, আরো একদম সুন্দর সাদা সাদা দেখা যেত।
হুম হুম, আচ্ছা, দেখাই তো।
আশা করি এটা হলো আপনার 6 নাম্বার, এটা 150 কেজি আছে।
পরেরটা দেখি, 6 নাম্বার, 150।
জি, এটা মনে হয় আগর না, ওটা খুব সুন্দর, দেখেন না মাথা টাথা যা আছে, লেজ টেজ খুব সুন্দর করে, চামচা পাতলা আছে, চসটা ভালো,
হুম, হ্যাঁ,
এটা আপনার 6 নাম্বার, 150 কেজি।
150,
যে চামচা অনেক পাতলা আছে।
150 কেজি। তারপরে 7।
7, এটা ওইরকমই 48 কেজি, একটু টাইট বেশি তো, এই জন্য ওজনটা একটু কম।
হুম। আচ্ছা।
এটা খুব সুন্দর, চশটা খুব কালার ভালো, এটা জায়গাও অনেক আছে, মাংস রাখার জায়গাও আছে।
হুম
আর হাঁসা করে তাড়াতাড়ি মোটা হয়, মানে দু তিনটা গরু আমি রাখছিলাম কিছুদিন, ওটা তো দেখছিলাম অনেক তাড়াতাড়ি মোটা হয়।
হুম।
আর লাইনে গরু মোটা, লাইনে গরু যদি হয় তাহলে তো আর কওয়া লাগে না কিছু, তাহলে সে ধাম ধাম করে বড় হয়, মোটা হয়ে যায়, কষ্ট লাগে যায়।
অনেক তাড়াতাড়ি মাংস হবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হলো 8, এটাও সেম, এটা 145 কেজি।
তারপরে 8, 145।
এটা গুলো খুব ভালো, এটা দেখেন না চশটা দেখেন না, এই লালচের মধ্যে খালি এটা একটু আছে বুঝছেন, হাসার মধ্যে শিং মাথা খুব ভালো, কিন্তু জাতটা ফুল হাসা আর কি, জাতটা ফুল হাসা দেখেন অনেক পাতলা, অনেক জায়গা আছে, অনেক জায়গা, অনেক জায়গা আছে।
হুম হুম। আচ্ছা, অনেক জায়গা। 145।
45।
তারপরে
তারপরে এটা 120 কেজি আছে।
120।
জি জি হ্যাঁ, লোডের দাও কেন, আমি তো বলতে পারতাম যে এটা 130 বা 40 আছে, কিন্তু এটা খালি পেটে 120।
এটাও লটে। হ্যাঁ,
যেভাবে এখন খাওয়া দাওয়া করছে এমনিতে 130-32 কেজি হবে, ছোট না তো, এটা তো ভালো করে।
120। হ্যাঁ। আচ্ছা, কিন্তু এটাতে একটু ট্রিটমেন্ট লাগবে, ঠিক কৃমির ডোজটা মনে হয় মারতে হবে সবগুলাকেই।
ট্রিটমেন্ট কেন লাগবে? কৃমির ডোজ সব গোটাকে মারতে হবে তো, গরু আনলেই তো কৃমি ডোজ মারতে হয়।
আচ্ছা।
কৃমি ডোজ, খুরার ইনজেকশন বা খুরার ওষুধ, এটা তো অরিজিনাল হাসা, অরিজিনাল হাসা না, ওটা দুধের মতো সাদা, এই জন্য ওটা তো পাওয়াই মুশকিল, এই জন্য ওটা সংগ্রহ করাই মুশকিল।
হ্যাঁ, এটা অরিজিনাল আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তোমার 9 নাম্বার, 120।
9 নাম্বার 120 কেজি। হ্যাঁ, এটা 8 নাম্বার 145, এটা 148, এটা 150, এটা 155, 55, এটা 70, এটা 92, এটা 90, এটা 235, 35।
তারপরে 145, এটা 148, 150, 155, এটা 70, 92, এটা 90, এটা হচ্ছে 235।
গরুগুলো দেখেন না, খানদানি গরু।
খানদানি গরু। আচ্ছা, একটা কথা আসলে
বলেন
ইদানিং দেখতেছি হাটের মধ্যে কম, কারণ কি?
কম বলতে কি, কম মানে তো এই সপ্তাহটাতে একটু কম গেছিলাম আর কি।
কেন, মানে মেম্বার নিয়ে ব্যস্ত?
ওই না না না, মেম্বার নিয়ে ব্যস্ত না, ধরেন মোটামুটি ধরেন এই কিছুদিন এই সপ্তাহ শুক্রবারের আগে মোটামুটি একটু গরুর কালেকশন বেশি দেওয়া হয়েছিল তো, শারীরিকভাবে একটু শরীরটা মানে পরিশ্রম হয়েছে তো।
তাহলে হ্যাঁ, ধকল গেছে একটু, ধকল।
হ্যাঁ, আমি শুধু ধরেন শনিবারে আর মঙ্গলবারে হাট করছি আর কি, তো শুক্রবারে আমবাড়ি, সোমবারে আমবাড়ি করিনি, এই জন্য ধরেন কম দেখা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্য কম দেখা গেছে।
দর্শকও বলে যে কম ভাই হাটে যাচ্ছে না।
হ্যাঁ, দর্শকও বলতেছে ওরে বাবা।
জি জি। এখন গরু আছে আজকে 9টা,
9টা বলো, 410 টাকা তো লাইফ ওয়েট বলছোই।
110 টাকা বলছি, নিলে দিয়ে দিব মাপে, সমস্যা নাই।
হুম হুম, কোনো সমস্যা নেই।
না না, সমস্যা নেই।
আর লটে
লটে দিলে আরো কম।
আরও কম?
জি,
কিরকম কম?
লটে দিলে ধরেন এভারেজ যদি লটে নেই, বুঝছেন, আমার কোনো দাম দর চলবে না, না কোনো দাম দর চলবে না।
হ্যাঁ, কোনো দাম দর?
আমি বলবো না এটা কত টাকার গরু, এটা কত টাকার গরু, সেটা কত টাকার গরু।
হ্যাঁ
যেহেতু আমি এই যে ওজনে বলে দিছি যে এটার ওজন এতটুকু আছে, দর্শক এটা যদি চিপে ধরেন 410 করে হিসাবে, তাহলে কতটা আপনার দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম লাগে।
ধরেন 410 করে হলে ধরেন 200 কেজি 82,000, বুঝছেন?
হুম হুম,
আর ধরেন 4 4 16, ধরেন এটা দাম লাগতেছে আপনার 95 96, এটা 90-র উপর কিনতে হবে, আমাকে কিনতে হবে।
আচ্ছা, কিন্তু ছোটরা?
ছোটোটা দাম লাগতেছে আপনার 48 থেকে 50 হাজার টাকা, বুঝলেন নাই?
হ্যাঁ,
এটা দাম লাগতেছে আপনার 190 কেজি হলে কত, 78-80 হাজার টাকা। এটা দাম লাগতেছে 78-80 হাজার।
আচ্ছা আচ্ছা,
ওগুলো 65, 70, 75।
হ্যাঁ,
আর হাসা গরু তো পাওয়া মুশকিল।
মুশকিল। তো এখন সেই হিসেবে কত করে দিতে যাচ্ছ?
হিসাবে দাম হালকা লাভে 66,500,
66,500।
মাত্র 66,500।
একটু কম হবে না?
না, আপনি এখন যদি কম করতে বলেন কম হবে না তো।
কমানো যাচ্ছে না?
না না, কমানোর জায়গা নাই তো। এটা তো আমি 1 লাখ টাকা বেচতে পারবো যখন তখন। আপনি এখন যদি ভিডিও করে সারা দেন আমাকে 1 মিনিটের, আমি বলবো যে 1 লাখ টাকা লাগবে, এটা আমি 1 লাখ বেচতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দুটো গরু আমি 90 করে 180 বেচতে পারবো। এই আলাদা আলাদা পাট, মানে 4-5টা গরু চাহিদাটা বেশি, কিন্তু যখন খামারে যাবে না, 120 কেজি যেটা আছে ওটা আমার 10 মাসে ধরেন কতটুকু বাড়বে, মাসে 15 কেজি যদি বাড়ে, 10 মাসে 150 কেজি বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
বা ওটা যদি 120 কেজি 10 মাসে 100 কেজি বাড়লো, 220 কেজি হলো খামারে, আবার এটা বেশি বাড়বে।
হুম হুম,
সেক্ষেত্রে খামার আলাও মোটামুটি দর্শকদের কাস্টমার চাহিদা পূরণ করতে পারবে। কেউ 1.5 লাখের গরু কিনবে, কেউ 80-র গরু কিনবে, কেউ 2 লাখের গরু কিনবে, কেউ 1 লাখের গরু কিনবে, বুঝলেন নাই?
15। আচ্ছা,
এভাবেই যাচ্ছে। আমি যে এভারেজে 65,000 66,500 দিলাম, 66,500 দিলাম, এভারেজে 66,500 দিলাম, দামটা বেশি দিলেন না।
হ্যাঁ, দাও নেই। আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
01767 301260।
01767 301260, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ পাবে। আর আমার গত মঙ্গলবারের বেতন প্যাকেজটা এক ভাই নিয়েছিল, আরও ফোন আসছিল, এখন পর্যন্ত আবার বলতেছে যে ভাই বিক্রি করে দেন, আমার আরও 5-7 দিন দেরি হবে, রাখতে পারলে রাখেন।
হ্যাঁ
আমি বললাম ভাই 5-7 দিন তো রাখা যাবে না, সেই জন্য উনি আবার বিক্রি করে দিতে বলছে।
হ্যাঁ
আর যদি গতকালকে গত যে গিরের যে লটটা ছিল 1 নম্বরে, ওটা যদি কোনো দর্শক চায় তাহলে শনিবার পর্যন্ত দেওয়া যাবে, তারপরে অবশ্য সেল করতে দিবে সর্বোচ্চ শনিবার 75,500, আর এটা হলো আপনার 66,500।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিবা। আচ্ছা, 66,500, ঠিক আছে।
ঠিক আছে
মোবাইল নাম্বার বলছো তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
জি।
ধন্যবাদ।